এক নেতা বলতেছে আমির হামজার পিছনে নামাজ পড়া হারাম হারাম আলেমদের ভুল ধরতেছে বিসমিল্লা সই করে পড়তে পারে না মুফতি আমির হামজার ভুল ধরতেছে যে আমির হামজার পিছনে নামাজ আদায় করা হারাম মানুষের ভুল হয় কথা কি বলেন না নেতারা কেন পিছে লাগতেছে কারণ আমির হামজা এমপি পদপ্রার্থী বলেন নাই কেন লাগতেছে এত দিন না এখন বেশি করে কেন লাগতেছে এক নেতা প্রকাশ্যে বলতেছে আমির হামজার পিছনে নামাজ পড়া হারাম সে আমির হামজার সাইতে বড় মুক্তি কেন রে ভাই কি হয়েছে সমস্যাটা কোথায় আমির হামজা কি অপরাধ করেছিল। জালেমেরা জেলখানায় বন্দি করে রেখেছিল তিনটি বছর জুলুম করেছিল অত্যাচার করেছিল সেই মাসলুম মানুষটাকে যখন এমপি পদপ্রার্থী হিসেবে ঘোষণা করা হয়েছে আজকে তার পিছনে সব লেগে পড়েছে এক টুপিওয়ালা দাড়িওয়ালা সেও বলতেছে আমি হামজা কোরআনে তিপ্পান্ন জায়গায় ভুল ধরেছি কথাকে বোঝেন নাই টুপিওয়ালাও লাগছে পিছনে আসলে কি আমির হামজা কোরআনে তিপ্পান্ন জায়গায় ভুল ধরছে না তিনি একটি আলোচনা গিয়ে বলেছেন যে লরেন বুধ নামের একজন মহিলা তিনি খ্রিস্টান কোরআনুল করিম পড়তে গিয়ে যে কোরআনের ভিতরে কোনো ভুল আছে কিনা না তালাশ করুন সে তিপ্পান্ন জায়গায় ভুল চিহ্ন খুঁজে পেয়েছে যে নাই এই তিপ্পান্ন জায়গায় ভুল আছে পরেক্ষণে সে আবার যখন কোরআন পড়তে লাগলো গবেষণা করতে লাগলো উনি পরের আয়াতেই দেখেন যে আমি এই জায়গায় ভুল ধরতেছি পরের আয়াতে আল্লাহ তাআলা সেটার কি করে দিয়েছেন সমাধান করে দিয়েছেন সুবহানাল্লাহ এইভাবে সে কোরআনের ভুল ধরতে ধরতে এই লরেন বুঝছে এই মহিলাটা নিজের জীবনের ভুল দূর করে সে কালেমা পরে মুসলমান হয়েছেন বলুন সোভান এই আলোচনা উদাহরণ দিতে গিয়ে কথা বলতে গিয়ে এই ঘটনা বুঝাইতে গিয়ে আমির হামজা বলেছেন যে তিপ্পান্ন জায়গায় কোরআনের ভুল ধরেছিলেন লরেন বুথ নামের সেই মহিলা আর সেটাকে তারা বুঝাইতেছে যে আমির হামজাই কোরআনে তিপ্পান্ন জায়গায় ভুল বের করেছেন জোরে কন নাউজুবিল্লা নাউজুবিল্লা না শুনে আলোচনার এপিট না বুঝে কোনো একটা কাটসাক বক্তব্য তুলে ধরে আজকে আলেমদেরকে সমালোচনার পাত্র বানানো হচ্ছে আরে ভাই আগে কি কথা বলেছে তারপরে কি আলোচনা আছে মাঝখান থেকে কয়েক সেকেন্ড কেটে যদি ইউটিউব ইন্টারনেটে কে ভাইরাল করে এটাকে আলেমদের দোষ আজকে টিকটক ভিডিও বানাইয়া আলেমদের ওয়াজ গুলো কেটে কেটে ছেড়ে দেওয়ার কারণে অনেক মানুষ আলেমদেরকে ভুল বুঝতেছে এই জন্য আমরা বলতে চাই সম্পূর্ণ আলোচনা শুনতে হবে উনি দেড় ঘন্টা কথা বলেছেন তিরিশ সেকেন্ড কথা বলেন নাই তো উনি দেড় ঘন্টা আলোচনা করেছেন আগে পরে কি আলোচনা আছে ওইটাকে জাতিকে শুনতে দেন তারপরে তো মুক্তি আমির আমজার ভুল ধরে আজকে টুফিয়ালা দাঁড়িয়ালা হয়ে যখন আলেমদের পিছনে লাগে আলেম হয়ে আরেকজন আলেমের পিছনে লাগে এর চাইতে বড় দুঃখ আর আমাদের নাই ওই যে কুঠার বাঁশ কাটে হ্যাঁ বাদশার কেটে শেষ করতেছে বাস আর আফসোস করে বলে উদাহরণ দিয়ে বলতেছি আবার ভুল বুঝছেন না বলতেছে আমাদের কাটো কেন আমাদের অপরাধ কি বাদশারের বাস বলতেছে আমাদের অপরাধ কি তখন বলতেছে আমার কি সামর্থ্য ছিল কাটা আমি কুঠার আমি কুরাল আমার একটা ছিদ্র আছে এই ছিদ্রের ভিতরে তোমারই জাতি ভাই বাস লাঠি হয়ে আমাকে সাপোর্ট দিয়ে তোমাদেরকে কাটার জন্য সহযোগিতা করতেছে বাসকে টুপিয়ালা দাড়িওয়ালা হয়ে একজন আরেকজনকে অপমান করতেছে একজন আরেকজনকে বাতিল বলে ফতুয়া দিতেছে মুফতি আমির হামজার বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে কেন ভাই মানুষ আমরা আশরাফুল মাখলুকাত আমরা আদমের সন্তান আমাদের ভুল হতেই পারে স্লিপপ টান হতে পারে কথা একটু এদিক সেদিক হতে পারে এগুলো নিয়ে এত সমালোচনা করে কোনো লাভ হবে না আল্লাহ যদি কাউকে সম্মান দেয় হাজার সমালোচনা করে কোনো লাভ হবে না আল্লাহ যেন ওই সমস্ত ভাইদেরকে সঠিক বুঝ দান করেন একটু জোরে বলেন আমি এই জন্য আমি রামজার বিরোধিতা করে কোনো লাভ হবে না তাকে আল্লাহ সম্মান মর্যাদা দিয়েছেন আল্লাহ যেন তার সম্মান মর্যাদা আরো বৃদ্ধি করে দেন একটু জোরে বলেন আমি আর একটু জোরে বলেন আমি নামাজের কত গুরুত্ব ইশারা ফজরের সলাতের কত গুরুত্ব এটা যদি মানুষ জানতো তাহলে হামাগুড়ি নিয়ে হলেও গরাগরির করে হলেও আল্লাহর ঘর আর মসিদের নামাজ আদাই করতে শোভানলা প্যারলাইটস হয়ে গেছে অসত্য এরপরেও গড়াইয়া গড়ায়া গরাগরি করতে করতে মসজিদে আসতো যদি তারা জানতো এর মর্যাদা যত এর ফতিলত কত এর গুরুত্ব কত এর তাম যত এত মর্যাদা শোভান আলাহ আজকে সেই নামাজ আমরা পড়ি না আমাদের চাইতে বড় হতভাগা কপাল করা কেউ আছে একজন মুসলমানের কাছে যদি নামাজের ওয়াজ করা লাগে এর চাইতে বড় দুঃখ পার নাই এর চাইতে বড় দুঃখ আর এজন্য সম্মানিত হাজির বিনয় সুই অন্যদের ভাষায় বলবো ইচ্ছাকৃতভাবে ভাবে সলা পরিত্যাগ করবেন না আপনি অসুস্থ খুব বেশি অসুস্থ কি বলে রোজার ব্যাপারে অসুস্থ ব্যক্তির সার আছে কথা কয় না সফরের ব্যাপারে সার আছে আপনি রমজানে রোজা রাখতে পারলেন না পরে কাজা আদায় করতে পারবেন কিন্তু নামাজ এমন একটি বাদ দাঁড়ায় আদায় করেন না পারলে বৈশা আদায় করেন বৈশা না পারলে শুয়ে শুয়ে আদায় করেন তাতেও যদি আপনি সক্ষম না হন ইশারাতে হলেও আপনাকে সলা আদায় করতেই হবে নামাজ আদায় করতেই হবে আপনি যেখানেই থাকেন যে অবস্থায় থাকেন আপনাকে সলাত আদায় করতে হবে সফরে আসেন হালকা করে দিয়ে চার চার রাকাতের জায়গায় কয় ডাকত পরবেন দুই রাকাবে এক বেচারা মাকরিব ওই দুই ডাকাত পরে বসে আসসে জিজ্ঞাসা করল হয় মাকরি দুই ডাকত পরলেন কয় হোজুর আমি তো সফরে আসি কয় কস্বরে না হওয়া করেছি তো মাকরিবও কি তিন ডাকাত কস্বর এটা অনেকে বোঝেও না দুই ডাকত পরে বসে বলেন মাগরিব কি দুই রাখাত পড়া যাবে কয় রাখা দুই রাখা তাহলে এ যেভাবে কাটা শুরু করছে ও তো ফজর এক রাখাত পরে বসে এই এইরকম চিন্তা ভাবনা আমরা অনেকে থাকি তাহলে যেন হেদায়েত দান করেন একটু জোরে বলেন আমিন আর একটু জোরে বলেন আমিন কিয়ামতের ময়দানে সর্বপ্রথম আল্লাহ তালা সলাতের হিসাব সলাতের হিসাব নেবেন সলাদ যদি ঠিকঠাক থাকে তারপরে তো বাকি হিসাব সলা ঠিক নাই আপনার কিসের হিসাব ফরজ চলাতে যদি কোন তুলুটি থাকে বান্দার যদি কোনো বিষয়ে সমস্যা থাকে আল্লাহ তালা বলবেন বান্দার নফল ইবাদত তালাশ করো নফল দিয়া ফরজের ঘাটতিটা আল্লাহ তালা পূর্ণ করবেন কিয়ামতের ময়দানের সর্বপ্রথম আল্লাহ তালা সলাতের হিসাব নেবেন সলাদ যার ঠিকঠাক আছে সে বাকি জায়গায় সার পেয়ে যাবে আর যারা সলা ঠিক নাই কেয়ামতের ময়দানে তার চাইতে হত ভাগা কপাল আর কেউ হবে না এই জন্য আমাদের সলাতের গুরুত্ব থাকার দরকার আছে না নাই সলাতের প্রতি খুব বেশি মনোযোগ হওয়া লাগে সম্মানিত হাজিরিন আমি যে কথা বলতে চাচ্ছিলাম গভীর মনোযোগ কথাগুলো শুনবেন আজকে আপনি আমি নামাজ আদায় করি নামাজে আমাদের মন বসে না এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন হতভাগা দুর্ভাগা সে সমস্ত নামাজি যারা সালাতের ব্যাপারে উদাসীন সালাত সঠিক ভাবে আদায় করে না মনোযোগ সহকারে সালাত আদায় করে না এই জন্য আপনার আমার দায়িত্ব হলো সঠিকভাবে সলাত আদায় করা নামাজে যখন দাঁড়িয়ে যাবেন মনে করবেন চিন্তা চিন্তাভাবনা যা আছে ব্যবসা বাণিজ্যের কথা স্ত্রী সন্তানের কথা দুনিয়া বি সব চিন্তাভাবনা বাদ দিয়া আপনি নামাজের ভিতরে দাঁড়াবেন আর মনে মনে খেয়াল করবেন আজকের জহরের সলাত আসরের সলাত আমার জীবনের শেষ সলাত আমি মাতৃ পর্যন্ত নাও বাঁচতে পারি প্রত্যেকটা ফাঁসির আসামিকে ফাঁসি দেওয়ার আগে তার শেষ ইচ্ছা জানতে যা হয় লোকটা যদি ইমানদার হয় আর তাকে যদি বলা হয় রাত বারোটায় তোমার ফাঁসি লোকটাকে যখন রাত দশটায় খবর দেওয়া হলো বারোটায় তোমার ফাঁসি ইমানদার হলে অবশ্যই সে দুই রাকাত নামাজ আদায় করবে মনে রাখবেন একজন ফাঁসির আসামি যেমন জীবনের শেষ মনে কইরা। দুই রাকাত নামাজ আদায় করে প্রত্যেকটা ওয়াক্তে ইমানদাররা সালাত আদায় করবে আর মনে করবে এই নামাজ আমার জীবনের শেষ নামাজ যদি জীবনের শেষ নামাজ মনে করে নামাজ আদায় করতে পারেন ওই নামাজের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট মনোযোগ আসবে ইনশাআল্লাহ